বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আনোয়ার জাহিদ। আমি বর্তমানে হেকেম বাংলাদেশ কোম্পানিতে কর্মরত আছি। তো সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হেকেম বাংলাদেশ কোম্পানির একটি কম্বাইন্ড কীটনাশক প্রোডাক্ট, তার নাম হচ্ছে লুমেকটিন। আপনারা অনেকেই চিনে থাকবেন এই লুমেকটিন। এই লুমেকটিনের সক্রিয় উপাদান আছে লুফেনিউরন 5% এবং এমামেকটিন বেনজয়েট 5%। এটির বিষক্রিয়ার ধরন স্পর্শক এবং পোকার বৃদ্ধি নিয়ন্ত্রক। এই দুটি বলতে আমরা কি বুঝি? স্পর্শক বলতে বুঝি যে এই ওষুধ স্প্রে আপনার ফসলে স্প্রে দেওয়ার পর পরই কোনো পোকার গায়ে যদি লেগে থাকে সেই পোকা তাৎক্ষণিকভাবে মারা যাবে। আর পোকার বৃদ্ধি নিয়ন্ত্রক বলতে কি বুঝি? এটি বোঝায় পোকার বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে। তো এটা বলতে আমরা বলতে পারি যে পোকার ডিমকে নষ্ট করে দেয়। এই প্রোডাক্টটি স্প্রের মাধ্যমে পোকার ডিমকে নষ্ট করে দেয়, যে কারণে পরবর্তী প্রজন্ম আর থাকে না বা উৎপাদন হতে পারে না, যে কারণে এটা বলা হয়েছে পোকার বৃদ্ধি নিয়ন্ত্রক। এটি রেজিস্ট্রেশন হয়েছে ধান, পাট, সিম, বেগুন, বাঁধাকপি, ফুলকপি ও কুমড়া জাতীয় ফসল। তো আপনারা এই রেজিস্ট্রেশনকৃত ফসল বাদেও সকল প্রকার সবজিতে আপনারা ব্যবহার করতে পারবেন। এটি যে যে পোকার উপর রেজিস্ট্রেশন হয়েছে তা হচ্ছে মাজরা পোকা, ডগা ও ফল ছিদ্রকারী পোকা, বিছা পোকা, ডায়মন্ড ব্যাকমথ ও ফলের মাছি পোকা। তো এ সকল পোকা ছাড়াও আপনারা ডগা ও ফল ছিদ্রকারী পোকা, যত প্রকার কাটই পোকা আছে সকল পোকা থেকে ইনশাল্লাহ নিরাপদ থাকবেন। আপনারা 16 লিটার পানিতে যদি এক পাতা হারে ব্যবহার করেন, এটা হচ্ছে 10 গ্রামের এক পাতা। এই এক পাতা যদি আপনারা 16 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন তাহলে অত্যন্ত ভালো একটি রেজাল্ট পাবেন। তো আপনারা সবাই ব্যবহার করবেন হেকেম বাংলাদেশ কোম্পানির পণ্য। তো ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।